একটা এলোমেলো ভ্লগ হতে যাচ্ছে, ভীষণ এলোমেলো র্যান্ডম একটা ভ্লগ। এর মধ্যে কি কি আছে আমি নিজেই জানি না, চলো তোমরাও দেখবা, সাথে আমিও দেখব। সকাল সকাল আম্মু আমাকে একটা অদ্ভুত খাবার দিয়েছিল খেতে। এটা হচ্ছে দই দিয়ে রুটি। তোমরা কোনোদিনও খেয়েছো দই দিয়ে রুটি? দেখতে খুবই বাজে কম্বিনেশন লাগছে, বাট আম্মু আমাকে বলল খেয়েই দেখো। খেয়ে দেখার পরে বুঝলাম যে এটা খুবই মজা। যদি তোমরা কেউ এটা ট্রাই না করে থাকো, আমার কথা শোনো, একটু ট্রাই করে দেখো। আটার রুটি দিয়ে দই এভাবে জাস্ট খেয়ে দেখো, এটা যে কি মজা ভাইরে ভাই। আমি এটা আবার খাবো, ট্রাস্ট মি। আর এই দেখো পুদিনা পাতা, আম্মুর ছাদ বাগানের পুদিনা পাতার সাইজ দেখে আমি জাস্ট পাগল হয়ে গেছি। এত বড় বড় সাইজের পাতা কিভাবে হলো, আর আম্মু যে কি দেয় এই গাছের মধ্যে, I don't know. আম্মু বললো শুধু পানি দেই, মাঝে মাঝে চাল ধোয়া পানি দেয়, চা পাতা দেয়। এত হেলদি পুদিনা গাছগুলা। আর এই দেখো আমার আম্মু পুদিনা গাছ থেকে পাতা তুলতেছে, কারণ সে আমাদেরকে বোরহানি বানিয়ে খাওয়াবে। যদিও বোরহানির কোনো ভিডিও ক্লিপস আমার নেওয়া হয়নি। আর আমার মনে হচ্ছিল যে এই রকমের আস্ত টবটা সহ যদি আমি তুলে নিয়ে কুয়াকাটায় যাইতে পারতাম তাহলে শান্তি পাতাম, মানে শান্তি পেতাম আর কি, এত হেলদি পুদিনা। যাই হোক, এটা হচ্ছে চানা চাট, বড় বড় সাইজের বুট, এটাকে কি বলো তোমরা ভাই, আমি জানি না এটা সঠিক নাম, এটা চানা চাটই বলে। তো এটাকে আম্মু রান্না করেছে খুব মজা করে। এটা তেঁতুল দেওয়া আছে এটার মধ্যে। এখন এটা আমরা মাখিয়ে মজা মজা করে খাবো। সন্ধ্যার নাস্তায় আম্মু আমাদেরকে এটা সার্ভ করেছিল। আর আমরা এত অলস, এত অলস যে টেবিল পর্যন্ত যাওয়ার মতো মানে এনার্জি আমাদের হয় না। That's why আম্মু আমাদেরকে বিছানাতেই এটা সার্ভ করেছে। আর আমি একজনের জন্য এখন বাটিতে এটাকে রেডি করছি। প্রথমে চানা চাটনি নিয়েছি, এর মধ্যে আমি এখন শসা কুচি দিব, পেঁয়াজ কুচি দিব, কাঁচামরিচ কুচি দিব, তারপরে চানাচুর দিব। সব কিছু দিয়ে মিক্স করে এটা খেতে খুবই ভালো লাগে, একটা পারফেক্ট ইভিনিং স্ন্যাক। তো এটা খেয়ে আমরা খুব মজা পেয়েছি, এর আগেও খেয়েছিলাম, মজা লেগেছিলো বিধায় আম্মু আবার রান্না করে দিয়েছে। আম্মুর বাসা মানেই হচ্ছে মজার মজার খাবার। আর এরপরে আমরা একটা পার্সেল চলে আসছে, ফ্লরমার পেজ থেকে আমি অর্ডার করেছিলাম, 100 বছর আগে অর্ডার করেছিলাম, আর 100 বছর পরে আমি এটা হচ্ছে যে পার্সেলটা রিসিভ করেছি। আর এটা ছিল কাজল, একসাথে তিনটা কাজল আমি কিনে নিয়েছি গাইস, কারণ আমি অফারে পেয়েছিলাম। এই দেখো, একটা স্মাজ প্রুফ কাজলের জন্য আমরা মেয়েরা কি না করতে পারি। আর এই কাজলটা খুবই ভালো, একদমই স্মাজ হয় না। আমার অয়েলি স্কিন, আমার জন্য খুব ভালো। এটার রেগুলার প্রাইস কিন্তু 420 টাকা, বাট আমি অফারে পেয়েছিলাম জাস্ট 199 টাকায়। তোমরা চাইলে ফ্লরমারের যে পেজ সেটাতে চেক করতে পারো। জানি না এখনও অফারটা অ্যাভেলেবল আছে কি না, থাকলে তোমরা অর্ডার করে দিতে পারো। This is nice. আর এই দেখো আর একটা ভয়ানক ব্রেকফাস্ট, মানে ভয়ানক ভারী ব্রেকফাস্ট। এটা হচ্ছে লুচি আর বুটের ডাল দিয়ে গরুর মাংস, মজা করে খেয়েছিলাম। আর কোনো ক্লিপস নাই, ওইটুকুই।
আরে দেখো, একজনকে বসিয়ে দিয়েছি কাজে বোম্বাই মরিচের বোটা ছাড়াইতে, কারণ আমি বোম্বাই মরিচের আচার বানাবো। এরপরে এটারও আর কোনো ক্লিপস নাই, ভেরি এলোমেলো ব্লগ হতে যাচ্ছে, আমি তোমাদেরকে আগেই বলেছি গাইজ। আর এরপরে একদিনের লাঞ্চ, এটা কি বলতো? মাছের ডিম, কাতল মাছের ডিম ভুনা। এইটা যে আমার কি প্রিয়, ওফ অস্থির। আর এটা হচ্ছে কাতল মাছের মাথা দিয়ে মুগের ডাল, মুড়ি ঘন্ট। এটা আমাদের বাসার একটা ফেমাস আইটেম। আর আম্মুর হাতের এই খাবার তো ওফ অমৃত। এটা হচ্ছে কাতল মাছ ভুনা, যেটা আমার সবচাইতে ফেভারেট। আমি একসাথে দুই টুকরা করে মাছ খেয়েছি, প্লিজ তোমরা কিছু ভেবো না, হ্যাঁ। আর ওই হচ্ছে ছোট ছোট আলু দিয়ে করলা ভাজি, এই যে কাতল মাছ। ভিডিও কেমন লাগলো তোমরা আমাকে জানাতে ভুলো না please. Thanks for watching, tata.